একদম ফ্রেশ অবস্থা আছে, মানে একদম নতুন একটা ফিল কিন্তু এই গাড়িটাতে আছে। কারণ ফার্স্ট পার্টি ব্যবহার করছে, খুব যত্ন সহকারে কিন্তু ব্যবহার হয়েছে গাড়িটা। চারটা চাকা নতুন, ব্যাকগ্লাসে মডেল ইয়ার মেনশন করা আছে, অরিজিনাল জাপানিজ টয়োটা স্টিকার এবং গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল ব্যাকলাইট রয়েছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা ভিটস, মডেল ইয়ার দুই হাজার নয়ের এবং দুই হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন ইয়ার, এক হাজার সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ডক্টর চালিত, স্মার্ট কার্ড রয়েছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনে হেডলাইটটি মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে। গাড়িতে ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে, হিট টেম্পারেচার সহকারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাসটা কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকাই ইয়োকোহামা ব্র্যান্ডের অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। হ্যাঁ, ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং এই গাড়িটিতে কিন্তু সিক্স এয়ার ব্যাগের ব্যবহার করা রয়েছে। একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। দেখুন পিছনের ডোরের পার্টিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, মানে একদম নতুন একটা ফিল কিন্তু এই গাড়িটাতে আছে। কারণ ফার্স্ট পার্টি ব্যবহার করছে, খুব যত্ন সহকারে কিন্তু ব্যবহার হয়েছে গাড়িটা। চারটা চাকা নতুন, ব্যাকগ্লাসে মডেল ইয়ার মেনশন করা আছে, অরিজিনাল জাপানিজ টয়োটা স্টিকার এবং গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল ব্যাকলাইট রয়েছে। আসুন ভিতরটা একটু দেখাই। এই সাইডের পার্টিশন বাবু ভাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের ভিতরে এখন পর্যন্ত আছে, কাজেই কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, কখনোই কিন্তু সিএনজিতে কনভার্ট করা হয়নি এই গাড়িটি। টিপটপ কন্ডিশনেই কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। আলহামদুলিল্লাহ ডাউন সাইডের বডিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা নতুন গাড়ির সাথে, ডোরের পার্টিশন এগুলো অরিজিনাল কালার, ডোর প্যাডও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। নর্মালি কিন্তু সামনের ডোরটা বেশি ব্যবহার করা হয়, দেখেন যে একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনই আপনি পাবেন। এই প্যানেলগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ। স্টিয়ারিং হুইল থেকে শুরু করে সিলিংয়ের কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল সিটগুলো আছে। আর এটা কিন্তু সিক্স এয়ার ব্যাগের গাড়ি, স্টিয়ারিং হুইলে একটা আছে, ড্যাশবোর্ডে একটা আছে, দুইটা আর চারটা পিলারে কিন্তু চারটা এয়ার ব্যাগ। মোটামুটি সিক্স এয়ার ব্যাগের গাড়ি, এত কম টাকার গাড়ির ভিতরে তারপর সিক্স এয়ার ব্যাগ ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ পার্সোনাল ইউজের জন্য কিন্তু খুবই ভালো একটা গাড়ি। যারা চাচ্ছেন যে অল্প টাকার ভিতরে পার্সোনাল ইউজের একটা গাড়ি নিতে, তারা কিন্তু দেখতে পারেন এই গাড়িটা। আর ফুয়েল কস্ট কিন্তু অনেক কম এই গাড়ির। দেখেন যে বনেটগুলো কিন্তু অরিজিনাল কালার ভিতরে আছে, টিন বডি বলি না আমরা, এই কিন্তু টিন বডির গাড়ি। এই দেখেন যে টয়োটা কিন্তু লেখা আছে অরিজিনাল কালারের ভিতরে, ভিতরে কালার দেখেন, এগুলো কিন্তু চেসিস অরিজিনাল কালারের ভিতরে আছে। গাড়ির সাথে অরিজিনাল স্ট্রোক, একেবারে এক হাজার সিসি ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন। নতুন ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে। তো এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার নয়, দুই হাজার চোদ্দো registration, Toyota Vitz. Asking price চাচ্ছি নয় লক্ষ পঞ্চাশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।